আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ মঙ্গলবার 10ই মে 2025 ইংরেজি, 27শে জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 13ই জিলহজ 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, পাঙাশ কত করে বেচছেন?
পাঙাশগুলো 180 টাকা কেজি, প্রচারে আসলে 10 টাকা মাইনাস।
170 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে 1.5 কেজি, সোয়া কেজি।
1.5 কেজি ওজন আছে, সোয়া কেজি ওজন। আর জিএল ছোটটা?
যে ছোটটা দিলাম 300 টাকা কেজি।
ছোট সাইজের জিএল 300 টাকা কেজি। আর বড় সাইজের এটা?
ওটা আপনার 350 টাকা কেজি।
বড় সাইজের জিএল এটা 350 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে বড় বড় সাইজের দেশি মায়া এগুলো কত করে বেচছো?
280 টাকা কেজি।
280 টাকা কেজি দেশি মায়া। কোন জায়গার মাছ কাকা এগুলো?
বিলের মাছ।
বেলের মাছ। ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই। এই যে বড় সাইজের তেলাপিয়া গুলো কত বেচছেন?
200 টাকা কেজি।
তেলাপিয়া 200 টাকা কেজি। আর বাটা?
বাটা 180, 60, 70।
বাটা 180, 60, 70, মানে 160 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর এই পাঙাশগুলো কত পাচ্ছেন?
পাঙাশ 70 80।
170 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। পাঙাশ ওজন আছে কতটুকু ভাই?
2 কেজি।
2 কেজি ওজন, 170 টাকা কেজি পাঙাশ। ভালো আছেন?
আছি ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। পাঙাশ কত করে পাচ্ছেন?
পাঙাশ বেশি 200 টাকা কেজি।
200 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 200 টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া গুলো?
এগুলো 200 টাকা কেজি।
তেলাপিয়াও 200 টাকা কেজি। আর এই মিরকে?
এগুলো 220।
মিরকে 220 টাকা কেজি। আর পাঙাশ ছোট সাইজ কত পাচ্ছেন?
ওগুলো বেশি 180।
ছোট সাইজের পাঙাশ 180 টাকা কেজি। ভালো আছেন?
ভালো আছি ভাই।
ভাই, যে রুই মিরকে একসাথে এগুলো কত পাচ্ছেন?
250 টাকা কেজি দাদা।
250 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
700 800।
700 800 গ্রাম ওজন, 250 টাকা কেজি। আর আমেরিকান?
আমেরিকান 220 টাকা।
220 টাকা কেজি। সিলভারটা কত করে পাচ্ছেন?
সিলভার 200 টাকা কেজি।
সিলভার 200 টাকা কেজি। আর এই তেলাপিয়া?
তেলাপিয়া 200।
তেলাপিয়া 200 টাকা কেজি। পাঙাশ কত পাচ্ছেন আজকে? পাঙাশ 180 টাকা কেজি। পাঙাশের ওজন আছে কতটুকু ভাই?
1.5 কেজি গ্রাস।
1.5 কেজি সাইজ, 180 টাকা কেজি পাঙাশ। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছে।
ভাই, যে রুই মাছ ছোট সাইজ এটা কত পাচ্ছেন?
ওটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর বাটার মির্গের পোনা?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। রুই একটু বড় সাইজ আছে, সেগুলো কত পাচ্ছেন?
এগুলো 250 টাকা কেজি।
রুই 250 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
800 900।
800 900 গ্রাম ওজন, 250 টাকা কেজি। আমেরিকান গুলো কত পাচ্ছেন?
আমেরিকান 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর সিলভার ছোট সাইজ?
130।
সিলভার ছোট সাইজ 130 টাকা কেজি। ভাই ভালো আছেন?
আছে ভাই, ভালো আছে।
ভাই সিলভার এটা কত করে পাচ্ছেন আজকে?
140 টাকা কেজি।
140 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
1 কেজি 100, 200, 300।
1 কেজি 100, 200, 300 গ্রাম ওজন, 140 টাকা কেজি। আর এই পাশে সিলভার ছোটটা?
এ 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর তেলাপিয়া গুলো কত পাচ্ছেন বড় বড় সাইজ?
তাহলে আবার 200 টাকা কেজি।
বড় সাইজের তেলাপিয়া 200 টাকা কেজি।